প্রিয় ভিউয়ার্স, এখন পরন্ত বিকালবেলা আমার ভেড়াগুলো কেমন সুন্দর করে ঘাস খাচ্ছে দেখেন। আসলে বিকালবেলা ভেড়া এবং ছাগল খুব সুন্দর করে ঘাস খায়। সকালবেলা যেরকম ঘাস খায় তার চেয়ে বিকালবেলা বেশি ঘাস খায় এবং তারা মনে করে যে আমার পেট ভরতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বিকালে ভেড়া যে পরিমাণ খায়, সকালে তার চেয়ে অনেক কম খায়। এই জন্য উত্তম সময় হলো ভেড়া বা ছাগলকে বিকালের দিকে ছাড়া, মাঠে ছাড়া। আপনি যদি দুইটার পরে ভেড়াগুলোকে মাঠে ছাড়েন তাহলে আপনার বেশি ঘাস খাবে, তারা কোনো রকম এলোমেলো করবে না। এই যে দেখেন, আর যে সকালে আমি যে ছাড়ি তখন ভেড়াগুলো এলোমেলো করে। এখন কিন্তু একটা ভেড়াও এলোমেলো করতেছে না। এখন সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত কোনো ভেড়া এলোমেলো করবে না, এরকম নিবিড়ভাবেই তারা ঘাস খাবে। এই জন্য বিকেলবেলা ভেড়াকে মাঠে চড়ানো উচিত। দুই বেলা আপনারা চড়াইতে পারবেন, সমস্যা নাই, তবে বিকালে চড়ানোটাই উত্তম। বিকালে আপনার ভেড়াগুলো এলোমেলো করবে না, ঠিকমতো ঘাস খাবে। তাদের দৃষ্টি দেখেন নিচমি নিচের দিকে, তারা অন্য কোনো দিকেই তারা দৃষ্টি দিচ্ছে না। বিকালে এই সুবিধা। আর ভেড়াকে নিয়মিত গোসল দিতে হবে। ভেড়াকে আপনার আমার যে শব্দ পাচ্ছেন এটা আমার যেই, এটা রাস্তার ধারে, এটা মেইন রুটে, এই জন্য আপনারা গাড়ি ঘোড়ার শব্দ পাচ্ছেন। ভেড়া রাস্তার ধারেও খুব খায় এবং তারা খুব সতর্ক। তারা যখন রাস্তা পার হয় তারা এক সিরিয়াল একটার পর একটা রাস্তা পার হয়, এই জন্য কোনো ক্ষয়ক্ষতিও হয় না। ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।